আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা ছিল কি যে স্টার সেট আপ, যে আজকে একটা যে পেজটা আপনাদের সাথে দেখাবো, এই পেজটায় স্টার সেট আপ চলে আসছে। অনেকে আছে যে স্টার সেট আপ দিতে গিয়ে যেই ভুলগুলো করে এবং পে অ্যাকাউন্ট সেট আপগুলো দিতে গিয়ে যে ভুলগুলো করে, তো এই জন্য আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা নিজেরা নিজেরাই আপনাদের স্টার সেট আপ দিতে পারবেন। আমি যে পেজটা আপনাদের সাথে দেখাইতেছি, এটা স্টার সেট আপ চলে আসছে। তো এই স্টার সেট আপটা কীভাবে দিবেন এবং স্টার সেট আপ দেওয়ার আগে কিছু জিনিস আপনাদের চেক করে নিতে হবে যে আপনাদের পেজ বা আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কি না। হ্যাঁ, তো দেখাই আপনাদেরকে যে স্টার সেট আপটা চলে আসছে ওনার। তো এই সেট আপগুলো দেওয়ার আগে অবশ্যই আপনারা এই জিনিসগুলো চেক করে নেবেন। দেখেন স্টার সেট আপ কিন্তু চলে আসছে। এখন এই স্টার সেট আপটা যদি আপনি চলে দেন, তাহলে কিন্তু এইখানে একটা জিনিস শো করবে, সেটা হলো কি যে এই আইডিটার যেই নাম আছে, মানে অরিজিনাল যেই নামটা, এই নামটাই আপনার ঠিক আছে কিনা এনআইডি কার্ডের সাথে, এটা আগে চেক করে নেবেন। এবং ডেট অফ বার্থ এটা আপনার ঠিক আছে কিনা এবং যে আপনার কান্ট্রি এটা ঠিক মতো দেওয়া আছে কিনা, এই তিনটা জিনিস আপনারা চেক করে নেবেন। অনেকে আছে যে স্টার সেট আপ যখন চলে আসে তখনই কিন্তু এটা অ্যাকসেপ্ট করে দেয়, কিন্তু এটা দেওয়ার আগে অবশ্যই এই তিনটা জিনিস চেক করে নেবেন। এবং এই সেট আপটা দেওয়ার আগে আরেকটা জিনিস চেক করে নেবেন, সেটা হলো কি আপনার আইডিতে বা পেজে কোনো ধরনের প্রবলেম আছে কিনা বা কোনো ইস্যু আছে কিনা, এই জিনিসটা একটু আগে চেক করে নেবেন। এই জন্য আপনি চলে যাবেন আপনার এই যে আপনার ইন্টারপেজ আছে, ইন্টারপেজে এই নিচের দিকে চলে যাবেন। এখানে যে দেওয়া আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু সময় নেবে। এই যে চলে আসছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটার উপর ক্লিক করবেন যে কোনো ধরনের ইস্যু আছে কি না। না, এটা কোনো ধরনের ইস্যু নাই, নো রিপোর্ট, তো ঠিক আছে। Your alert, এটা একটু ক্লিক করে নেবেন। নো ভাইলেন্স, এটাও ঠিক আছে। আদার্স, এটাও ঠিক আছে। তো এখানে কোনো ধরনের সমস্যা নাই। যদি সমস্যা থাকতো তাহলে এই যে স্টার সেট আপটা আছে, তাহলে আপনি এই সমস্যাটা আগে সমাধান করার পরে আপনার স্টার সেট আপটা দিলে খুব ভালো হবে। এবং এটা দেওয়ার নিয়ম হয়েছিল যে কোনো ধরনের যাতে কোনো প্রবলেম আপনার না থাকে, এরপরে কিন্তু আপনি স্টার সেট আপটা দিবেন। তো দেখি আরও কোনো সমস্যা আছে কি না। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে যা আপনার যে যে টুলস আছে, অল টুলসে ক্লিক করেন। অল টুলসে যা দেখেন যে কোনো ধরনের সমস্যা আছে কিনা। প্রোফাইল রিকমেন্ডেশন এটাও চেক করে নেবেন যে কোনো ধরনের না, প্রোফাইল রিকমেন্ডেশনেবল এটাও ঠিক আছে, এটা কোনো ধরনের সমস্যা নাই। মানে এই স্টার সেট আপটা দেওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো আপনারা একটু চেক করে নেবেন, যাতে করে দেখা গেছে যেন কোনো প্রবলেম না থাকে। আপনার এই সেট আপ দেওয়ার আগে এই আইডিগুলো এইভাবে একটু চেক করে নেবেন স্টার সেট আপ দেওয়ার আগে। হ্যাঁ, তো আপনার রিপোর্টে প্রোফাইল রিকমেন্ডেশনের সমস্যা নাই। একটু নিচে যান স্ক্রল করে, এই জিনিসগুলো সব ক্লিয়ার করার পরে আপনার যে স্টার সেট আপটা আছে এই সেট আপটা আপনি দিবেন, তাহলে দেখবেন যে আর আপনার আইডিতে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। এই যে এইটাও ঠিক আছে। এই যে দেখেন নামের মাথায় যদি আপনি এরকম সবুজ টিক চিহ্ন থাকে আপনার আইডিতে কোনো ধরনের সমস্যা নাই। এই রিকমেন্ডেশনেবল এটা অ্যাক্টিভ আছে, আবার মনিটাইজেশন এলিজিবল। হ্যাঁ, এটা ছিল আপনার যেহেতু একটা সেট আপ আসছে যেই কারণে কিন্তু এলিজিবল আসছে, এইটাও চেক করে নিতে পারেন। হ্যাঁ, এটা থেকে এখন কিন্তু দেখেন you are eligible to start earning, অর্থাৎ আপনি যদি এখন স্টার সেট আপটা দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার ইনকামের যে রাস্তাটা আছে বা ইনকাম করার মতন যে পথটা আছে এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এই টুলসগুলো একটু দেখে নিই, কোনো ধরনের সমস্যা নাই। তো এরপর আপনি এখানে এসার পর সেট আপে ক্লিক করবেন, তাহলে পুনরায় আবার সবগুলো একটু দেখে নেবেন যে আপনি স্টার সেট আপের এই জিনিসগুলো সব ঠিক আছে কি না, এগুলো সব ঠিক আছে কি না, সব ঠিক আছে। এর পরবর্তীতে যে লাস্ট স্টেপে যায় আপনি স্টার সেট আপটা আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, একটু সময় নেব সেট আপটা নেওয়ার জন্য, লোডিং চলতেছে। তো এইভাবে আপনি যে স্টার সেট আপ আছে দেখছেন স্টার সেট আপ পরিপূর্ণ হয়ে গেছে, তো ওকে হয়ে গেছে। তো এইভাবে একটা স্টার সেট আপ দেওয়ার আগে আপনার আইডিটার সব কিছু চেক করে নেবেন যে আপনার আইডিতে কোনো ধরনের প্রবলেম আছে কি না। এবং অনেকে আছে যে এই স্টার সেট আপটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু দেখা গেছে ভুল করে, যে দেখা গেছে যে আর নামে যে বানামে ভুল আছে বা ডেট অফ বার্থ এগুলো ভুল থাকার আছে, কিন্তু দেখা গেছে যখন স্টার সেট আপ আছে অটোমেটিকলি স্টার সেট আপের উপরে ক্লিক করে দেয় আর সেট আপটা নিয়ে যায়, যে নাম ঠিকানা যা ভুল আছে নাম বা ডেট অফ বার্থ ওই ভুলের উপরই কিন্তু হয়। যার কারণে স্টার সেট আপটা দেওয়ার আগে অবশ্যই সব কিছু আপনি চেক করে নেবেন যে আপনার নাম ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, বা আপনার আইডিতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এই চেকগুলো করে তারপর আপনারা এই স্টার সেট আপটা দিবেন। হ্যাঁ, আপনারা চাইলে এই যে আমি জিনিসটা দেখাইছি আপনি এটা শেয়ার করে রাখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন।